গুড মর্নিং, এই যে রান্নাঘরের চ্যানেল থেকে সকলকে স্বাগত। আমি ফেস দেখাচ্ছি না বলে তোমরা আমার চ্যানেলে কেউ ঢুকছো না, তাই না? দেখাবো কেন ফেস দেখাবো না? যে সকালবেলায় চলে এসেছে দেখা করতে, কিছু খানা হয়ে গেল, খাওয়া হয়ে গেল। যেদিন এদের জন্য খাবার রেখে সেদিন আসবে না, আর যেদিন খাবার রাখবো না সেদিন এই এখানে এসে বসে থাকবে। এই যে মাংসের গন্ধ আছে, সেই জন্য সে প্লাস্টিক যাচ্ছে কেমন। যাই হোক, ইউটিউবে আমার এই প্রথম ভিডিও এই প্রথম ভিডিও ছাড়ছি আমি। অলরেডি দুটো ভিডিও ছেড়েছি, ভালো ভিউজ নেই। এভাবে কীভাবে ভিডিও বানাবো? তোমরা এসো চ্যানেলটা দেখো, ঘুরে যাও চ্যানেল থেকে, তবে তো আমি আরও বেশি করে ভিডিও বানাবো। তাই না? আমার অলরেডি একবার দুবার কপিরাইট এসছে, দুটো ভিডিও দিয়েছে, দুটো ভিডিওতে মিউজিকে কপিরাইট এসছে। কেন এসছে? তার মিউজিকেই কপিরাইটটা এসছে। কোন কোথা থেকে মিউজিক দিলে কপিরাইট আসবে না জানি না, তোমরা একটু বলো কোথা থেকে মিউজিক দিলে হয়তো কপিরাইট আর আসবে না। যে আর দুটো হ্যাঁ খুঁজে বেড়াচ্ছে তার কি কে জানে। যাই হোক, খেলার মুডে আছে সব। এটা একটু লোভী, এটা আরেকটু লোভী, এটা আবার আরো বড় লোভী। হ্যাঁ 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 হুম হুম সকাল সকাল হাজির। যাই হোক, পরে কথা হচ্ছে। মাংসের গন্ধে তাকিয়ে আছে। আজ বোধ হয় রোদ উঠাতে অনেক লেট হবে। যাই হোক, আমি আমার ভাত বসিয়ে দিয়েছি, যে ভাত হচ্ছে, চাল তুলে দিয়েছি, ভাত হবে। এখানে মাংস আছে, পুরো পটলের তরকারি রাত্রে খাওয়ার জন্য, আর বেগুন ভাজা, আর রাত্রে আলু মোলা করে দেবো, বাস এটুকুই। তো তারা দুজন ভাত খাবে আর আমি মুড়ি খাবো, মাংস মুড়ি।
এখানে সবজি এনেছে, দেখো তোমাদের দেখাই। কাল সবজি এনেছে, হচ্ছে সবজি টমেটো, মটরশুঁটি আর পটল। এখানে আছে কাঁচা লঙ্কা, এই যে এঁচোড়, আর আছে তোমার কি আছে বেগুন, গাজর, এখানেও বেগুন আছে। এইভাবে ঝুলিয়ে রেখেছি, এভাবে ঝুলিয়ে রেখেছি, ছুঁচো ছুঁচোতে নিয়ে চলে যায়। খাবার তো যতটা নয় খাবো না তার দ্বিগুণ ছুঁচো ছুঁচোতে টেনে নিয়ে চলে যাবে, বাস শেষ। আরেকজন কোথায়? হ্যাঁ, মুখগুলো দেখে কত আদুরে মনে হয়। এই এই যে, হ্যাঁ হ্যাঁ, এ এই সব থেকে বেশি মুখটা এইদিকে ঘুরাবে সেইদিকে ঘুরাবে। ঠিক আছে না, পরে কথা বলছি, রান্না বান্না সেরে নি। আর আজ বোধহয় রোদ উঠাবে না। আর কটা বাজলো দেখো, সাড়ে আটটা বেজে গেল, এখনো পর্যন্ত রোদ উঠায়নি। তারপর আবার ঠান্ডা। হোক না, পরে কথা বলছি। একটা রান্না হয়ে গেল, এটা রাত্রে খাওয়া হবে, এখনই করে নিলাম, আর রাত্রে ঝামেলা করলাম না। আর এই যে এখনো বাকি আছে, এটা বাস কমপ্লিট।